Happy birthday. কাটো কাটো মা কাটো।
এখনই কাটবে, এটা সবাই সবাই এটা সরাই দাও, এটা সরাই দাও। হ্যাঁ, এবার কাটো। হ্যাপি বার্থডে আম্মু, হ্যাপি বার্থডে টু you.
এখন আমি দুইটা নেই।
হ্যাঁ, নাও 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 নাও।
এবারের আম্মুর জন্মদিন পুরোটাই সাদামাটা হয়েছে। আমরা দুই ভাই বোন কিছুই করতে পারিনি। আম্মুর জন্মদিন ছিল দুই তারিখে, আর এই যে এক তারিখের ভিডিও, আমি হসপিটালে আম্মু আমাকে নিয়ে যেতে হয়েছে। আমার হচ্ছে নাক কান গলা বিশেষজ্ঞ আমি দেখিয়েছি। বাসায় আসার পরে আমরা সবাই অসুস্থ হয়ে গিয়েছি। তুবা তো ঢাকা থেকেই জ্বর নিয়ে এসেছিল, তারপর একটুখানি সুস্থ হয়েছে। আর আম্মু আসার পর দিন থেকে একশো তিন ডিগ্রি জ্বর। খালামণিকে মাটি দিয়ে বাসায় আসার পর থেকে আম্মুর একশো তিন ডিগ্রি জ্বর উঠে গিয়েছে। আর আম্মুর জ্বরের পরই আমার ঠান্ডা জ্বর শুরু হয়ে গিয়েছে। আমার এত পরিমাণ গলা ব্যথা যে আমি সামান্য একটু পানি পর্যন্ত গিলতে পারতেছিলাম না। আমি রীতিমতো কান্নাকাটি শুরু করে দিয়েছি, আম্মু আমি একটু পানিও খেতে পারছিলাম না, আমি আমার মুখের থুতু সেটা পর্যন্ত গিলতে পারতেছিলাম না। কি পরিমাণ গলা ব্যথা, আমি কোনো খাবারই গিলতে পারতেছিলাম না। একে তো জার্নি করে ঢাকা থেকে আসছি, তারপরে হচ্ছে সিএনজি দিয়ে খালামণিদের বাড়িতে গিয়েছি, তারপরে বাসায় এসে ধুলা বালি এগুলার মধ্যে থাকতে হয়েছে, পরিষ্কার করতে হয়েছে, গোসল করার যে পানি সেটা চেঞ্জ হয়েছে, সবকিছু মিলিয়ে আমার গলা ব্যথা হচ্ছে প্রচণ্ড আকার ধারণ করে ফেলেছে। তারপরে আম্মু হচ্ছে আমাকে ডক্টরের কাছে নিয়ে যাওয়ার পরে ওরা সব পরীক্ষা নিরীক্ষা করার পরে রিপোর্ট দেখে বলতেছে ঠান্ডা লেগে আমার গলার মধ্যে ইনফেকশন হয়ে সেটা ছড়িয়ে পড়েছে, এই জন্য আমি কোনো কিছুই গিলতে পারতেছিলাম না, এমনকি আমি রাতে ঘুমোতে পারতাম না, এত খারাপ লাগতো, নিঃশ্বাস নিতে ফেলতে পারতেছিলাম না। আর এই ফাঁকে আমরা তো সবাই অসুস্থ, প্লাস আম্মুর জন্মদিন, তাই কিছুই করতে পারছিলাম না। এই যে আম্মু এখানে লতি দিয়ে শুটকি রান্না করলো, আর এখানে এই যে পুঁই শাক, পুঁই শাক ভাজি করতেছে। আম্মুর জন্মদিন কিন্তু আজকে আম্মু রান্না করতেছে লতি পুঁই শাক, মানে আমাদের বাসায় স্বাভাবিক রান্না করতেছে। আম্মুকে আমি একবার বলেছিলাম, আম্মু তুমি আজকে একটু বিরিয়ানি করো। আম্মু বলে না, কোনো কিছুই করব না, এখন যা আছে সেগুলোই খাও, আম্মু এখন এগুলোই রান্না করব। আম্মুর জন্মদিন হচ্ছে দুই তারিখ, তো আমরা তো সাধারণত এক তারিখ রাত বারোটার পরে কেক কাটি, আর আম্মু এগুলো একদমই পছন্দ করে না। প্রতিবারই যখন কেক নিয়ে আসি আম্মু খুবই রাগ করে, বলে যে তোমরা কেন এগুলো করো, আমি এখন বড় হয়েছি আর এগুলো করা ঠিক না। কিন্তু আম্মুকে আমরা প্রতিবারই বলি, না আম্মু তুমি যতদিন বেঁচে থাকবা আমরা যথাসাধ্য চেষ্টা করব, তুমি কেন এমন করো, এটা তো আমাদের একটা খুশি। বাট আম্মু এগুলো মন খারাপ করে।
শরীফ আহাদের বন্ধু, ও তো জানে আমরা যে রাত বারোটার পরে কেক কাটি, কিন্তু এবার তো আহাদ নেই, আহাদ ঢাকায় চলে গিয়েছিল ওর একটা কাজে, আমাদেরকে চাঁদপুর দিয়ে কিছুদিন পরে ও ঢাকা চলে গিয়েছিল। তো আমরা কেকও আনতে পারিনি। আমি আর তুবা সারাদিন ভাবতেছিলাম কি করব কি করব। তারপরে শরীফ বলতেছে আচ্ছা আপু আমরা তুবার সাথে কথা বলেছে যে ও রাত বারোটার পরে কেক নিয়ে আসবে। তারপর আমি ওকে বলেছি না দরকার নেই, তারপরেও সে নিয়ে আসছে। এটা তো শরীফ কেক নিয়ে আসছে, আমরা একটা কেক আনতে চেয়েছি, আম্মু বলে না কেক আনা লাগবে না। আমি বলি যে আচ্ছা ঠিক আছে কেক আনবো না, কিন্তু তুমি একটু পায়েস করো, তাহলে সন্ধ্যায় আন্টি আঙ্কেলকে বলবো রায়ান সীমান্ত ওরা আসবে, অ্যাটলিস্ট হচ্ছে ওরা তো পায়েস খেতে পারবে, আর কেক তো আর আনতেই দিলা না তুমি। তো এটা বলাতে সে পায়েস করেছে, কারণ পায়েস করলে তো আমরাও খেতে পারবো, আন্টি আঙ্কেলও খেতে পারবে, তো সেই জন্য একটুখানি পায়েস করেছে। আর এই যে সন্ধ্যায় আম্মু আমাদের জন্য ইফতার রেডি করছিল, ইফতারের সবকিছু। আর আমার গলা এত ভাঙা যে আমি কথা বলতে পারি না। এই কয়েকদিন তো আমি প্রথম কয়েকদিন তো আমি ভিডিও এডিটই করতে পারিনি, তাও এই কয়েকদিন আমি ভিডিও এডিট করে দিচ্ছি, কিন্তু আমি বুঝতে পারছি যে কথা খুবই মানে আমার গলা এত ভাঙা যে বোঝা যাচ্ছে না।
আব্দুল, এ আব্দুল, হ্যাঁ তোমাকেও তুলতেছি।
আমার তুলো,
কি খালামণির কথা মনে আসে তোমার? মনে আসে, মনে আসে তোমার তো, তুমি তো আপুকে মনেই রেখেছো তুমি।
আমাকে তুলতেছে। হ্যাঁ মনে তো রাখছি।
হ্যাঁ, এবং তুমি প্রতিদিন আপুর সাথে দেখা করতে আসো। আব্দুল, কি দিপাই, তুমি ভালো আছো?
এটা ওকে।
হ্যাঁ, আব্দুল্লাহকে দাও একটা।
এটা কি?
হ্যাঁ, ব্লু কালার দাও।
এটা কি? এটা কি কালার?
গ্রিন গ্রিন তুমি গ্রিনটা খামি।
এটা কি কালার বলো তো? একেবারে। হুম, তোমাদের দুইজনকে কিউটি পাই লাগতেছে।
আম্মু এখানে আমাদের ইফতারিতে পেঁয়াজু, বেগুনি, আলুর চপ এগুলো রেডি করছিল। আর বাসায় আসার পর একদিনও আম্মু ইফতার করতে মানে ইফতার রেডি করতে পারেনি। ইফতার তো আমরা করেছি, মানে ভাজা পোড়া টাইপের কোনো কিছু করতে পারিনি, আজকেই করলো। আর এতদিন আমরা ভাত, ফল বা অন্য কিছু খেয়ে হচ্ছে ইফতার করেছি, কারণ আমরা সবাই এত অসুস্থ, আম্মু হচ্ছে ঠিক মতো কোনো কিছু করতে পারেনি। এই যে আম্মু এখানে সবকিছু এখানে রেডি করছে, আর আমি শরবতটা বানিয়ে নিয়েছিলাম। আম্মুর জন্মদিন এক তারিখ রাত বারোটা পার হয়ে পরদিন চলে গিয়েছিল, দুই তারিখ চলে গিয়েছিল, আমরা কিছুই করতে পারিনি। তারপরে এটা তিন তারিখ আমরা হচ্ছে কেকটাকে কেটেছি। শরীর তো সেই এক তারিখ রাত বারোটার পরেই কেক নিয়ে আসছিল, কিন্তু কেকটা তো আর কাটা হয়নি, রেখে দিয়েছিলাম। এই যে আজকে আবার শরীফকে আসতে বলেছি, তারপরে হচ্ছে আঙ্কেল আন্টিকে আসতে বলেছি। আঙ্কেল আন্টি আসাতে আম্মুর জন্মদিনটা আমাদের কাছে স্পেশাল হয়ে গিয়েছে। রাইয়ান, সীমান্ত ওরা আসছে, আমার কাছে খুব ভালো লেগেছে। আমার কাছে মনে হয়েছে যে এত একটা সাদামাটা ছিল আম্মুর জন্মদিন, আর আঙ্কেল আন্টি রায়ান ওরা আসাতে জন্মদিনটা একেবারে স্পেশাল হয়ে গিয়েছে।
কি সুন্দর ফ্রেম, আম্মুর জন্মদিন এত সুন্দর হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
শরীফ ভাইয়া, তোমাকে অসংখ্য ধন্যবাদ যে তুমি হচ্ছে আম্মুর জন্য কেক নিয়ে আসছো। আমরা দুই ভাই বোন আম্মুর জন্য কেক নিয়ে আসতে পারিনি পারফেক্ট টাইমে, সে আম্মুর জন্য পারফেক্ট টাইমে কেক নিয়ে আসছে। সবচেয়ে মজার ব্যাপার কি, সে না জানিয়ে এসে গেটের কাছে দাঁড়িয়েছিল। আম্মু জাস্ট গরম লাগে দেখে জাস্ট দরজাটা খুলে শরীফকে দেখে বলতেছে কে, ভাবতেছিলাম আম্মু চোর, পরে দেখে যে না এটা শরীফ। যাই হোক, সেটা একটা মজার এক্সপিরিয়েন্স ছিল, কিন্তু আমি হয়তো সুন্দর করে বলতে পারিনি। আম্মু ভয় পাইছে, আম্মু বলে কে রে, মানে আম্মু ভয় পাইছে, আম্মু ভাবছে যে চোর। আর এদিকে শরীফ তো আমাদেরকে ফোন দিতেছে, বাট আমরা তো ফোনের কাছে ছিলাম না, তাই শরীফও বুঝতে পারিনি। শরীফ বলতেছে আপু তোমরা আসো না কেন, আমি তো তোমাদেরকে ফোন দিতেছি, গেটের সামনে এসে দাঁড়িয়ে আছি। আর এই প্রতিবার এই স্পার্কেল জ্বালানোটা নিয়ে একটা সমস্যা হয়, সবাই আমরা এই স্পার্কেল জ্বালাতে গেলে খুব ভয় পাই। আর আসলেই এটা জ্বালাতে গেলে হচ্ছে একটু ভয় লাগে, আমারও ভয় লাগে। প্রতিবার যেই জ্বালাতে যায় তারই একটা সমস্যা হয়। আম্মু তো জ্বালাতে গিয়েছিল, আম্মু হাতে একটু ব্যথা পেয়েছিল, আগুনটা লেগেছিল। এটা আমিও জ্বালাতে পারি না, আমার খুব খারাপ লাগে এটা, মানে খারাপ না ভয় লাগে। সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার আম্মুকে নেক হায়াত দান করে আর আমার আম্মু সুস্থ থাকে আর আমাদের যেন যত্ন করতে পারে। আর আম্মু সুস্থ থাকলে আমরা আম্মুকে বেশি বেশি করে জ্বালাতে পারবো, কারণ আমরা দুই ভাই বোন আম্মুকে অনেক বেশি জ্বালা যন্ত্রণা দেই, আম্মু আমাদের জ্বালা যন্ত্রণা সহ্য করতে হয়। এখানে আমার ছোট আঙ্কেল, ছোট আন্টি, রাইয়ান, সীমান্ত কাজিন ওরা, আর শরীফ আহাদের বন্ধু, তারপর সাকিব আমার কাজিনের ছেলে, তারপর আহাদ, আহাদের বউ, আমরা সবাই মিলে আম্মুর এটা কেক কাটছি।
এই জিনিসটা করাটা
কি আনছে এটা?
ফ্যানের বাতাসে ঢিল হয়েছে।
I like
Happy birthday to you.
Happy birthday.
Happy birthday to you.
কাটো কাটো মা কাটো।
এখনই কাটবে।
হ্যাঁ হ্যাঁ
এটা সরিয়ে দাও, এটা সরিয়ে দাও।
এটা সরাই দাও।
হ্যাঁ, এবার কাটো, এবার কাটো।
হুম, হ্যাপি বার্থডে আম্মু, হ্যাপি বার্থডে to you.
হ্যাপি বার্থডে আম্মু।
এখন আমি দুইটা নেই।
হ্যাঁ, নাও নাও ভাইয়া, নাও নাও।
নেও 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 নেও।
আর আমি দুইটা নিব।
তুমি আগে কেক খাওয়াই দাও।
আহা, হ্যাঁ,
সেটা তো স্টিকার মেবি।
রাইয়ান রে খাওয়াও।
কিচ্ছু হবে না, এটা খাইও না, এটা স্টিকার।
স্টিকার।
আগে আমার
আরে খায় না তো রাইয়ান,
এই এটা দাও, এটা দাও, এটা খায় না, এটা দাও, এটা দাও, এটা দাও, মুখের থেকে দাও এটা।
স্টিকার।
আপনি আপনি আগে দিবেন।
না না, কিছু হবে না, কিছু হবে না।
না, দাও ভাইয়া,
এটা স্টিকার। এটা খায় না, এটা খায় না।
এটা খাও, এটা খাও, এটা ভাইয়া।
এটা খেও না, স্টিকার।
ওই খায় ফেলছে।
থাক থাক, একটু কাগজ খেলে কিছু হয় না।
এটা খায় না রাইয়ান।
না, ওটা মনে হয় খাওয়ারই।
না না, খাওয়ার না, এটা কাগজ।
না না, খা
এটা কাগজ, এটা কাগজ।
হ্যাঁ, এটা
এটা কাগজ দিয়ে এটা সাজাইছে।
হ্যাঁ, এটা কাগজ দিয়ে সাজাইছে।
রাজু ভাইয়া,
আম্মুকে আহাদ একটু খাওয়াই দাও, আম্মু তো নিজেই খাচ্ছে।
দাও, আমি
হুম, এটা কাগজই।
মা,
এটা সৌন্দর্যের জন্য এটা দিছে।
এটা হ্যাঁ, না সমস্যা নাই, এখানে যাও তুমি দিয়ে দাও।
দাও হাসান না।
আচ্ছা, আমি একটু আম্মুকে খাওয়াই দিই।
আর ফ্যান স্যার আহাদ।
হ্যাঁ, ফ্যান দাও, ফ্যান দাও।
আম্মু দাও, আঙ্কেল খাওয়াই দিতেছে।
দুইটা দুইটা দুইটা।
খাও খাও খাও, কিছু হবে না, খাও।
ভাইয়া।
হুম, আপু মা, ঠিক আছে।
বসো।
মা
নাও।
না, শরীর পাশো।
রায়ান নাও।
শরীর পাশো।
রায়ান খালি কথা বলে।
আমি খাওয়াই দিই, দাও।
তোমার যাবো সমস্যা নেই, না বসো না।
তুবা শিমু আসো, ভাইয়া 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 আসো।
বসো, আম্মুর সাথে বসো।
হ্যাঁ, শিমু শিমু।
তুমি
তুমি দেখা যাবে না, তুমি এই পাশে আসো।
তুমি কোথাও আছো?
হ্যাঁ, তুমি এই পাশে আসো। হ্যাঁ।
রায়ান তুমি খাবা না?
হ্যাঁ, ওটা হবে, সমস্যা নেই।
আমি গেলাম আবার।
আমি একটু খাওয়াই।
আচ্ছা দেখো।
ভাইয়া আমার একটু লাগে।
আন্টিকে খাওয়াই দিছো?
এই কেক মজা আছে তোরে, আমি তো ভাবছি শুধু বড় প্লেটটাই।
আলি বেকার।
অবশেষে আম্মুর সাদামাটা জন্মদিন পালন কমপ্লিট হয়েছে এবং অ্যাটলিস্ট কেকটা কাটতে পেরেছি, আর আঙ্কেল আন্টি সবাই ছিল, খুব ভালো লেগেছে।